হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা জেনে নেব মহারানা প্রতাপের জীবনীর সম্বন্ধে 10 লাইন। নাম্বার 1, Maharana Pratap ছিলেন মেওয়ারের একজন রাজপুত রাজা এবং যোদ্ধা, যিনি 1540 সালের 9 মে রাজস্থানের কুম্ভলগড় দুর্গে জন্মগ্রহণ করেন। Maharana Pratap ছিলেন মেওয়ারের একজন রাজপুত রাজা এবং যোদ্ধা, যিনি 1540 সালের 9 মে রাজস্থানের কুম্ভলগড় দুর্গে জন্মগ্রহণ করেন। নাম্বার 2, মহারানা প্রতাপের পিতার নাম মহারানা উদয় সিংহ দ্বিতীয় এবং মাতার নাম মহারানী জয়বন্তা বাই। মহারানা প্রতাপের পিতার নাম মহারানা উদয় সিংহ দ্বিতীয় এবং মাতার নাম মহারানী জয়বন্তা বাই। নাম্বার 3, তিনি মেওয়ারের স্বাধীনতা রক্ষার জন্য মুঘল সম্রাট আকবরের বিরুদ্ধে সাহসিকতার সাথে লড়াই করেছিলেন।
তিনি মেওয়ারের স্বাধীনতা রক্ষার জন্য মুঘল সম্রাট আকবরের বিরুদ্ধে সাহসিকতার সাথে লড়াই করেছিলেন। নাম্বার 4, হলদিঘাটির যুদ্ধ ছিল তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ, যা 1576 সালে মুঘল ও মেওয়ারের মধ্যে সংঘটিত হয়েছিল। হলদিঘাটির যুদ্ধ ছিল তার জীবনের অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধ, যা 1576 সালে মুঘল ও মেওয়ারের মধ্যে সংঘটিত হয়েছিল। নাম্বার 5, এই যুদ্ধে প্রতাপ ব্যক্তিগত সাহস ও বীরত্বের পরিচয় দিয়েছিলেন, যদিও মেওয়ার পরাজিত হয়েছিল। এই যুদ্ধে প্রতাপ ব্যক্তিগত সাহস ও বীরত্বের পরিচয় দিয়েছিলেন, যদিও মেওয়ার পরাজিত হয়েছিল। নাম্বার 6, চেতক নামক একটি বিশ্বস্ত ঘোড়া ছিল তার, যা তার যুদ্ধক্ষেত্রে সাথী ছিল এবং নিজের জীবন দিয়ে প্রতাপের জীবন রক্ষা করেছিল।
চেতক নামক একটি বিশ্বস্ত ঘোড়া ছিল তার, যা তার যুদ্ধক্ষেত্রে সাথী ছিল এবং নিজের জীবন দিয়ে প্রতাপের জীবন রক্ষা করেছিল। নাম্বার 7, আকবরের বিশাল সাম্রাজ্যের বিরুদ্ধে দীর্ঘকাল ধরে প্রতিরোধ গড়ে তোলায় তিনি ভারতের ইতিহাসে মহান যোদ্ধা হিসেবে অমর হয়ে আছেন। আকবরের বিশাল সাম্রাজ্যের বিরুদ্ধে দীর্ঘকাল ধরে প্রতিরোধ গড়ে তোলায় তিনি ভারতের ইতিহাসে মহান যোদ্ধা হিসেবে অমর হয়ে আছেন। নাম্বার 8, তিনি গেরিলা যুদ্ধ কৌশলের ব্যবহার করে মুঘলদের বেশ কয়েকবার পরাজিত করতে সক্ষম হয়েছিলেন। তিনি গেরিলা যুদ্ধ কৌশলের ব্যবহার করে মুঘলদের বেশ কয়েকবার পরাজিত করতে সক্ষম হয়েছিলেন। নাম্বার 9, প্রতাপ ছিলেন একজন দৃঢ়চেতা, সাহসী এবং দেশপ্রেমিক রাজা, যিনি কখনোই মুঘলদের কাছে নতি স্বীকার করেননি।
প্রতাপ ছিলেন একজন দৃঢ়চেতা, সাহসী এবং দেশপ্রেমিক রাজা, যিনি কখনোই মুঘলদের কাছে নতি স্বীকার করেননি। নাম্বার 10, শিকার করার সময় একটি দুর্ঘটনায় আহত হওয়ার পর 16ই জানুয়ারি 1597 সালে তার মৃত্যু হয়। শিকার করার সময় একটি দুর্ঘটনায় আহত হওয়ার পর 16ই জানুয়ারি 1597 সালে তার মৃত্যু হয়। এই ধরনের ইতিহাসের ব্যক্তিত্বের সম্বন্ধে জানতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল নোটিফিকেশান ক্লিক করবে। সবাইকে অনেক ধন্যবাদ।